প্রত্যেকটা ইসলামিক দলকে বলতে চাই, আপনারা সময় থাকতে সাবধান হন। আপনারা অযথাই আপনাদের এই হিন্দুদের, মুশরিক, কাফের মুশরিকদের পা চাটাচাটি বন্ধ করেন। কেননা আপনারা যতই পা চাটাচাটি করেন না কেন, তারা আপনাদেরকে ভোট দেবে না। আপনি লিখে রাখেন প্রয়োজনে, হিন্দুরা কখনো কোনো ইসলামী দলকে কখনো ভোট দেবে না, আপনারা যতই পা চাটাচাটি করেন না কেন। কারণ আপনারা কোরআন পড়েছেন, আপনারা হাদিস পড়েছেন, যেহেতু আপনারা ইসলামী দল সেহেতু কোরআন হাদিস পড়েছেন, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কাফের মুশরিক এবং ইহুদিরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না, তোমরা তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না। আপনাদের কারণেই আজকে তারা এতটা সুযোগ পেয়েছে, এতটা লাই পেয়েছে। তারা মুসলমান মেয়েদেরকে ধরে ধরে নিয়ে ধর্ষণ করে, ধর্ষণ করে তো করেই, আবার বিচারও পায় না। প্রশাসন আজকে নীরব। কারণ কারণ হচ্ছে একমাত্র ইসলামী দলগুলো তাদের পূজা মণ্ডপে গিয়ে তাদেরকে এমন প্রশ্রয় দিয়েছেন, তারা তাদের ধর্মীয় কাজগুলো করুক, তাতে কারো বাধা দেওয়ার তো কোনো দরকার নেই বা এটা জায়েজও না। কিন্তু কথা হচ্ছে আপনারা কেন যাবেন ওইখানে গিয়ে এভাবে তাদেরকে প্রশ্রয় দিলেন, তাদেরকে তাদের পা চাটাচাটি করলেন, করে লাভটা কি হলো আর কি হবে? কোনো লাভ হবে না। আমি বলে দিলাম তো, আমি হলফ করে বলতে পারি, আর কোনো লাভ হবে না, বরং আরও নিজের পায়ে নিজে কোরাল মারলেন। কেন? কারণ আগামীর বাংলাদেশ কোন দিকে যাবে বা আগামীতে আমাদের এই দেশ কি হাল হবে, এটা একমাত্র আল্লাহ পাকই ভালো জানেন। যতক্ষণ পর্যন্ত না এই প্রত্যেকেই নিজেই নিজের আমল আখলাককে ঠিক না করবে, ততক্ষণ পর্যন্ত এদেশে কখনো শান্তি আসবে না। এদেশে শান্তি আসার একমাত্র পথ একটি হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত এবং পীর মাশায়েখদের রাস্তা। পীর মাশায়েখগণের রাস্তা বাদ দিয়ে কখনো আপনারা শান্তি কামনা করতে পারবেন না। অতীত হয়নি, এখনও তো হচ্ছেই না, ভবিষ্যৎ হবে না ইনশাআল্লাহ। তো দেখবেন যে আপনাদের এই পাচা চাটাচাটির কারণে তারা এতটাই লাই পেয়ে বসেছে যে আপনারাই কোনো কথা বলতে পারবেন না। বললে তারা আপনাদের গায়ে সওয়ার হবে, আপনাদেরকে লাথি কিলগুতা লাথি দিবে, জেল হাজতে নিয়ে ঢুকিয়ে রাখবে। কিচ্ছু করতে পারবেন না, কিছু করার সাহস থাকবে না আপনাদের, ক্ষমতা থাকবে না, আপনারা করতে পারবেন না। যতই চেষ্টা চেষ্টা করেন না কেন পারবেন না। খালি ফাঁকা বুলি ফাঁকা বুলি দিতে পারবেন, এছাড়া আর কোনো কাজ আপনারা করতে পারবেন বলে মনে হয় না। অতএব এখনো সময় আছে, সব সময় থাকতে আপনারা সাবধান হন, সময় থাকতে সতর্ক হন, ঐক্যবদ্ধ হন। সকলকে বিভিন্ন দল টল বাদ দিয়ে খেলাফার নীতিতে বিশ্বাস করুন, খেলাফা প্রতিষ্ঠার জন্য চেষ্টা করুন। তাহলে দেখবেন ইনশাল্লাহ এদেশে শান্তি শৃঙ্খলা এবং এবং আল্লাহর বিধান প্রতিষ্ঠিত হবে। আপনারা খেলাফার নিয়ত নিয়ে আপনারা রাজনীতি করেন, এখানে আপনার কি করা যাবে না, কোনো কাফের মুশরিক বা কোনো মূর্তি পূজারীকে রাখা যাবে না।